এসি একদম এরকম একদম ব্র্যান্ড নিউ পাবেন, সিল প্যাক পাবেন, একদম ইউজ করাই হয়নি, পুরো সিল প্যাক পাবেন, ব্র্যান্ড নিউ পাবেন, আর তার সাথে ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে।
এগুলো তো ব্র্যান্ড নিউ তো এগুলো, মানে জাস্ট লাইক এগুলো ইউজই করা হয়নি। ওকে ওকে
ধামাকাদার কিছু অফার, আর অফার আছে, বার্গম্যান পেতে পারেন, এলইডি টিভি পেতে পারেন, তার সাথে আপনি ফ্রিজ পেতে পারেন, ফোন পেতে পারেন, কেউ ক্যাশ চাইলে ক্যাশ পেতে পারেন।
ওকে, হ্যাঁ স্যামসাং
এখানে স্যামসাং পাবেন, দেখুন এখানে আমাদের এসি পুরো রেডি থাকে, নাইট্রোজেন থেকে লিকেজ টেস্টেড থাকে, জেট পাম্প সার্ভিস থাকে, বাল্ক কোয়ান্টিটিতেও সেল করা হয়, শুধু আপনার একদম হোলসেলও পেয়ে যাবে।
মানে হোলসেলও পেয়ে যাবে।
এভরি এসি আপনি যত পিস 100 পিস এসি আপনাকে চালিয়ে দেখিয়ে দেওয়া। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের ওয়ার্কশপ থেকে এসি রেডি হয়, পুরো নাইট্রোজেন থেকে লিকেজ টেস্টেড হয়, জেট পাম্প সার্ভিস হয়, আর পুরো আপনার গ্যাস চার্জ করা থাকে, গ্যাস চার্জ করে ব্যাক প্রেশার দিয়ে আপনাদেরকে এসি আমরা প্রোভাইড করি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখান থেকে বাইরে বাইরে মাল ডেলিভারি হয়, মানে এসি ডেলিভারি হয়। তো যারা দূর থেকে দেখছেন ভিডিও, তারা যদি মনে করে থাকেন যে আপনারা যে কিভাবে মাল ডেলিভারি হবে, কিভাবে কি হবে না হবে, তার জন্য আমাদের এখানে যোগাযোগ করুন, আমাদের থেকে এখান থেকে আপনি সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
दादा माल का डिलीवरी हो रहा है क्या ये वाला?
हाँ, ये माल का डिलीवरी हो रहा है।
कहाँ पर हो रहा है?
ये जा मुर्शिदाबाद।
मुर्शिदाबाद। তো ম্যাম আজ অফার কি থাকবে?
নমস্কার, আমি প্রিয়াঙ্কা, রয়্যাল রেফ্রিজারেশনের পক্ষ থেকে বলছি। আজকে রয়েছে ধামাকাদার অফার। ধামাকা অফার মানে সত্যিই ধামাকা অফার। তো সেই ধামাকা অফারগুলোতে আপনি কি কি অফারে পাচ্ছেন, গিফট রয়েছে, সারপ্রাইজ গিফট, তাতে আপনি বার্গম্যান পাচ্ছেন, আপনি এলসিডি টিভি পাচ্ছেন, ডাবল ডোর ফ্রিজ পাচ্ছেন, ফোন যদি চান ফোন পাবেন, একদম ক্যাশ চাইলে ক্যাশ পাবেন।
এত কিছু ফ্রি অফ গিফটে। Okay,
তো তার জন্য আপনাকে ভিডিওটা পুরো দেখতে হবে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, Like করতে হবে, আর আমাদেরও ফেসবুক চ্যানেল আছে, সেখানেও লাইক করে থাকবেন যাতে আপডেট আপনারা পেয়ে যান।
thank you so much. একদমই তাই।
তো আর তার জন্য অফারগুলোকে গ্র্যাব করার জন্য আপনাকে রয়্যাল রেফ্রিজারেশন শোরুমে ভিজিট করতে হবে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো ম্যাম আপনার নাম?
আমি প্রিয়াঙ্কা, রয়্যাল রেফ্রিজারেশনের তরফ থেকে বলছি।
ওকে, এখানে ঠিকানা কি আছে?
এখানে ঠিকানা আছে 20A Haji Mohammad Mohsin square, এটা একদম তালতলা থানার সামনে আছে, নিয়ারেস্ট লোকেশন। আর যদি কেউ তালতলা থানা না চেনেন তাহলে ওয়েলিংটনের সামনে, এটা রফি আহমেদ কিদওয়াই রোড।
এখানে বেসিক্যালি কী কী পাওয়া যায়?
এখানে কি কি বলতে, সেকেন্ড হ্যান্ড এসি পাওয়া যায়, নতুন এসি পাওয়া যায়, ফ্যাক্টরি সেকেন্ড সেল পাওয়া যায়।
ম্যাম এখানে তো আগেও ভিডিও হয়েছে, তো রেসপন্স কেমন ছিল?
খুব ভালো রেসপন্স ছিল একদম।
আজকের অফার কি আছে?
আজকের অফার আছে দেখুন, আমাদের কাছে এক টান স্টার্টিং হয় আর কি 12,000 টাকা থেকে, দেড় টান 14,000 থেকে।
ওকে,
সব থেকে ধামাকাদার অফার যেটা হচ্ছে সেটা হচ্ছে 8,000 টাকা থেকে আমাদের কাছে মেনলি এসি স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ৮,০০০ টাকা এসি।
হ্যাঁ, 8,000 টাকায় উইন্ডো এসি স্টার্টিং আছে, ঠিক আছে। 0.8 টন, 0.75 টন এগুলো হচ্ছে 8,000 টাকা থেকে পাবেন। 8,000 টাকা থেকে এসি স্টার্টিং পাচ্ছেন।
ওকে, কী কী ব্র্যান্ডের পেয়ে যাবে?
সব ব্র্যান্ড অ্যাভেলেবল থাকে, আপনারা যখন আসবেন যেটা অ্যাভেলেবল থাকবে দেখে নিতে পারবেন।
ম্যাম এর মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, সেটার জন্য আলাদা আলাদা টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, আলাদা আলাদা প্রোডাক্টে আলাদা আলাদা ওয়ারেন্টি গ্যারান্টি হয়। এরকম আমাদের কাছে প্রোডাক্ট থাকে যেটা 2-3 মাস চলা হওয়া প্রোডাক্ট থাকে, বাকি যেটা কোম্পানি ওয়ারেন্টি থাকে 5 বছর, 3 বছর, 1 বছর সেরকম পাবেন। যেটা 6 মাস চালু, মানে 6 মাস চলা হওয়া থাকে সেটা 6 মাসের ওয়ারেন্টি থাকার পর বাকি যে 6 মাস থাকছে সেটা সঙ্গেও পাবেন। তার সাথে আপনি এসির সাথে যেটা আপনার বিল থাকে সেই বিলও পেয়ে যাবেন, বিলও প্রোভাইড করে দেওয়া হবে, আপনি ওখান থেকে কোম্পানি থেকে ক্লেম করতে পারবেন ওয়ারেন্টি।
ম্যাম এসি সবই কি একই? এইগুলো ওগুলো জাস্ট লাইক নিউ লাগছে ওগুলো।
না, অ্যাকচুয়ালি পিছনে যেগুলো আছে সেগুলো ফ্যাক্টরি সেকেন্ড সেল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আমাদের কাছে অপশন আছে আপনার, এটা হচ্ছে নতুন ইনডোর ইউজ আউটডোর, মানে কারো যদি ধরুন ঘরে একদম ফার্নিশ ফ্ল্যাট রয়েছে বা ফার্নিশ করেছেন নতুন, কিন্তু বাজেট আপনার কম রয়েছে, সেক্ষেত্রে এখন নতুন এসি লাগাতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি অপশনটা পাবেন। এখানে যা যা এসি আছে সব ইনডোরটা নতুন পাবেন, আউটডোরটা পুরোনো দিয়ে, মানে আপনি ইনডোরটা ঘরে নতুন কেউ এসে দেখলে বুঝতে পারবেন না যে আপনি ওটা পুরোনো এসি লাগিয়েছেন। বাইরের আউটডোরটাও একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে, খুব খুব কম চলা হওয়া পাবেন, আর ইনডোরটা এরকম নতুন দিয়ে পাবেন, ওয়ারেন্টির সাথে পাবেন। তো দেখুন এখানে যেরকম টাইপের এসি দেখতে পাচ্ছেন, এটা দেখুন বেশি চলা হওয়া, তার থেকেও দেখুন এটা বেশি চলা হওয়া, ঠিক আছে।
ওকে,
এই সামনে দেখুন এটা একদম কম চলা হওয়া, ঠিক আছে।
ব্লু স্টারের মধ্যে।
হ্যাঁ, আমাদের কাছে এটা আপনি পাবেন একদম।
ওকে, বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে। ওকে, হ্যাঁ স্যামসাংয়ের মধ্যে।
এখানে স্যামসাং পাবেন দেখুন, এখানে এই একটা কালার মেশিন স্যামসাং আছে দেখুন।
ওকে,
তো আপনি দেখতে পাচ্ছেন, মানে আপনারা দেখতে পাবেন এখানে হলুদ রং, হোয়াইট কালার, সব আলাদা আলাদা থাকে। তো আমাদের এখানে কালার করে মেশিন কিন্তু ইউজ করা হয় না, যেটা যার কোম্পানি থাকে সেটা তো একদম অরিজিনাল, মানে কালার করে কিছু হয় না।
প্রত্যেকটা অরিজিনাল পেন্ট। ওকে,
এরকম আপনি অনেক জায়গায় পাবেন যে কালার করে ঝকঝকে মেশিন দিচ্ছে ওয়ারেন্টির সাথে। আমরা যেটা মুখে বলি যেটা আছে সেটা কোম্পানি না, কোনো কালার করে কোনো ওয়ারেন্টি দিয়ে ওরকম ভাবে আপনাকে ভুল তথ্য দিয়ে আমরা সেল করি না।
মানে যেটা আছে এটাই, এক্সট্রা কোনো কিছু করা নেই।
আপনি যদি চান আমাদের এখান থেকে চালিয়ে চেক করে, আমাদের নিজেদের ওয়ার্কশপ আছে, চালিয়ে চেক করে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যেটা যেরকম দেখছেন, যেটা কোম্পানির দেখছেন, যেটা স্টার রেটিং দেখছেন, সব এরকমই পাবেন।
আর ম্যাম দোকান তো আরো অনেক আছে, বাট এখানে কেন আসবে?
দোকান অনেক আছে, আরো এখানে কেন আসবে? সব থেকে বড় কথা, আমাদের মতন আমার মনে হয় না কেউ আপনাকে চালিয়ে এসি চেক করে সেল করবে। আপনার কোনো রকম কোনো প্রবলেম হবে, আপনার কোনো মনে ডাউট থাকবে যে সেকেন্ড হ্যান্ড এসি কিনছেন কিভাবে কি করবেন না করবেন, সেক্ষেত্রে আপনাকে মেশিন চালিয়ে ব্যাক প্রেশার দেখিয়ে আপনাকে সেল করা হবে। আমাদের এসি পুরো রেডি থাকে, নাইট্রোজেন থেকে লিকেজ টেস্টেড থাকে, জেট পাম্প সার্ভিস থাকে, আর আপনার গ্যাস চার্জ করা থাকে পুরো এসিতে। আমরা এখান থেকে যেরকম রিটেলে সেল করা হয়, একটা দুটো পিস কেউ লাগলে, চারটে পিস কেউ লাগলে নিতে পারে, সেরকম এখান থেকে বাল্ক কোয়ান্টিটিতেও সেল করা হয়। শুধু আপনার একদম হোলসেলও পেয়ে যাবে, হোলসেলের রেটও আলাদা হয়, হোলসেলের প্রাইসটা আলাদা থাকে।
মানে হোলসেলও পেয়ে যাবে। ওকে,
তো সেক্ষেত্রে তার জন্য আপনাকে অফিসে আসতে হবে, আমাদের শোরুমে এসে ভিজিট করতে হবে, অন the table আপনাকে বসে কথা বলতে হবে। এরকম ভাবে ফোনে ইনফরমেশন চাইলে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না।
হোলসেলের মধ্যে কি অফার থাকবে?
হোলসেলের মধ্যেও অফার থাকে, হোলসেলের মধ্যে হিউজ ডিসকাউন্ট থাকে, যেটা আমাদের রিটেল প্রাইস হয় একটা দুটো চারটের প্রাইস হয়, সেই প্রাইস নয়। মিনিমাম আপনার হোলসেলে 10 পিসের উপরে মাল নিলে তার মধ্যে হিউজ ডিসকাউন্ট থাকে। তো আপনি 10 পিসের উপর মাল নিতে পারবেন, আপনার পছন্দ করে নিতে পারবেন, এভরি মেশিন আপনি চেক করে নিতে পারবেন, ঠিক আছে। এবার আপনাকে এখান থেকে শুধু আমাদের শুধু কলকাতা বলে না, কলকাতার মধ্যে হোলসেলের কথা না, আপনি মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, রায়গঞ্জ, বিহার, মানে এখানে বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, মানে সব জায়গায় আর কি, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় আপনি সাপ্লাই পেয়ে যাবেন। তো তার জন্য শোরুমে এসে কথা বলতে হবে। বিভিন্ন এসি আছে, এভরি এসি আপনি যতগুলো শুধু 100 পিস এসি আপনাকে চালিয়ে দেখিয়ে দেওয়া। এখানে এসির কন্ডিশন দেখে নিন আপনারা, এসি একদম এরকম একদম ব্র্যান্ড নিউ পাবেন, সিল প্যাক পাবেন, একদম ইউজ করাই হয়নি, পুরো সিল প্যাক পাবেন, ব্র্যান্ড নিউ পাবেন, আর তার সাথে ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে।
এগুলো তো ব্র্যান্ড নিউ তো এগুলো মানে জাস্ট লাইক ইউজই করা হয়নি। ওকে ওকে, ওয়াও।
তো সবটাই ডিটেলস নেওয়ার জন্য আপনাকে শোরুমে এসে ভিজিট করতে হবে। শোরুমে যতক্ষণ না আসছেন, ওভার the phone এত কল আসে, ওভার the phone details দেওয়া সম্ভব না আমাদের পক্ষে। আপনি হোয়াটসঅ্যাপে যদি ফোন নাও করেন, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালে অটো রিপ্লাই আছে, অটো রিপ্লাইতে লোকেশন চলে যাবে। দয়া করে এসে ভিজিট করুন। আমাদের এভরিডে শপ ওপেন থাকে সকাল 10টা থেকে আপনার রাত্রি 9টা অবধি আপনারা সার্ভিস দিই। আর যদি আপনি শপে এসে ভিজিট করেন তাহলে 11টা থেকে পাবেন, আপ টু 9টা অবধি, 9:30 অবধি খোলা থাকে, প্রত্যেক দিন খোলা থাকে। আপনারা আসুন, এসে চয়েস করে আপনাদের এসি নিয়ে যান।
ম্যাম প্রাইসগুলো একটু আবার বলে দেবেন, এক টনের স্টার্টিং কত?
হ্যাঁ, এক টনের স্টার্টিং আমাদের কাছে 12,000 টাকা থেকে স্প্লিট এসি স্টার্টিং আছে, 1.5 টন 14,000 টাকা থেকে আছে, 2 টন 16,000 টাকা থেকে আছে।
ওকে, মানে এগুলো সব স্টার্টিং তাই না?
এগুলো স্টার্টিং প্রাইস, তার উপরে বিভিন্ন রেঞ্জের আছে। মানে অ্যাকচুয়ালি আমাদের কাছে প্রাইসটা ডিপেন্ড করে কি এসি কতদিন বেশি চলেছে, কত কম চলেছে। ওয়ারেন্টি গ্যারান্টি সমস্তটাই পাবেন। আমি বারবার বলছি, আমরা কিন্তু যেটা এসি সেরকমই কোম্পানি থেকে যেরকম এসি এসছে ওরকমই, কোনো কালার করে আলাদা করে স্টিকারিং করে আমরা বিক্রি করি না। যেটা মুখে বলা হয় ওয়ারেন্টি গ্যারান্টি সেইটুকুনি আমরা দিই, আলাদা করে অন্যদের মতন এত ওয়ারেন্টি অত ওয়ারেন্টি ওরকম বলে বিক্রি করা হয় না। আর আপনার নতুন মেশিন পাবেন, নতুন মেশিন যেটা কোম্পানি ওয়ারেন্টি থাকে সেরকম সেই কোম্পানি ওয়ারেন্টি পাবেন, যেটা ফ্যাক্টরি সেকেন্ড সেল আছে সেটাতেও কোম্পানি ওয়ারেন্টি পাবেন। তার জন্য সবটাই জানার জন্য আপনাকে শোরুমে ভিজিট করতে হবে, রয়্যাল রেফ্রিজারেশন আসতে হবে, প্রত্যেক কটা এসি আপনাকে চালিয়ে চেক করে দেখিয়ে দেওয়া হবে। তো তার জন্য চলে আসুন ঝটপট আর অফারগুলোকে গ্র্যাব করে নিন।
আর ম্যাম শোরুমে আসার জন্য কীভাবে আসবে একটু বলে দেবেন, অনেকে গুলিয়ে ফেলে ব্যাপারটা, রাস্তাটা এমনই, ঠিক আছে।
দেখুন, মানে অ্যাকচুয়ালি যদি শোরুমে আসতে চান, আপনি যদি ট্রেনে আসতে চান, ট্রেনে শিয়ালদা স্টেশনের কাছে পড়ে, শিয়ালদা স্টেশনের কাছে আপনার এনআরএস হসপিটালের সামনে থেকে আপনি বাস ধরে যদি বলেন লোটাস মোড় নামবেন বা তালতলা নামবেন, তো লোটাস মোড় তালতলা থেকে একটুখানি, যেখান থেকে আসবেন না কেন, তালতলা পুলিশ স্টেশনের কাছে আছে। আর যদি কেউ মেট্রোতে আসতে চান, মেট্রোতে আসলে এসপ্ল্যানেড নামতে হবে, এসপ্ল্যানেড থেকে একটুখানি আপনার ওয়াকিং ডিস্টেন্সে অটো পাবেন। এলিট সিনেমা হলের সামনে থেকে অটো পেলে একদম আমাদের শোরুমের সামনে আপনাকে নামিয়ে দেওয়া হবে। এটা আমি আবার অ্যাড্রেসটা রিপিট করছি, 20A Haji Mohammad Mohsin square, এটা হচ্ছে তালতলা থানার একদম সামনে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের ওয়ার্কশপ থেকে এসি রেডি হয়। পুরো নাইট্রোজেন থেকে লিকেজ টেস্টেড হয়, জেট পাম্প সার্ভিস হয়, আর পুরো আপনার গ্যাস চার্জ করা থাকে। গ্যাস চার্জ করে ব্যাক প্রেশার দিয়ে আপনাদেরকে এসি আমরা প্রোভাইড করি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখান থেকে বাইরে বাইরে মাল ডেলিভারি হয়, মানে এসি ডেলিভারি হয়। তো যারা দূর থেকে দেখছেন ভিডিও, তারা যদি মনে করে থাকেন যে আপনারা যে কিভাবে মাল ডেলিভারি হবে, কিভাবে কি হবে না হবে, তার জন্য আমাদের এখানে যোগাযোগ করুন। আমাদের থেকে এখান থেকে আপনি সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
दादा माल का डिलीवरी हो रहा है क्या ये वाला?
हाँ, ये माल का डिलीवरी हो रहा है।
कहाँ पर हो रहा है?
ये जा रहा मुर्शिदाबाद।
मुर्शिदाबाद।
আর হিউজ যেটা অফার রয়েছে আপনাদের বলছিলাম টেকনিশিয়ান ভাইদের জন্য, যারা নতুন করে বিজনেস শুরু করছেন বা অলরেডি করেছেন, তো তারা এখান থেকে মাল যদি নিয়ে নেন তো তাদের জন্য হিউজ অফার তো রয়েছে, যেটা রিটেল প্রাইসের থেকে অফার আপনারা বেশি পাবেন আর কি।
তো আর তাছাড়াও অফার রয়েছে, আপনারা যত পিস পারচেস করবেন উইদিন 1 ইয়ারের মধ্যে, বা ধরুন এটা 2025 সাল চলছে, 2025 সালের টিল 31 ডিসেম্বর অবধি আপনারা যা পারচেস করবেন তাদের জন্য রয়েছে ধামাকাদার কিছু অফার। অফার বলতে কি আছে, আমাদের আপনারা অফার আছে, বার্গম্যান পেতে পারেন, আপনি এলসিডি টিভি, এলইডি টিভি পেতে পারেন, তার সাথে আপনি ফ্রিজ পেতে পারেন, ফোন পেতে পারেন, কেউ ক্যাশ চাইলে ক্যাশ পেতে পারেন। তার জন্য শোরুমে আসতে হবে, সবটাই ডিটেলস আপনাকে শোরুমে দেওয়া হবে। তো আমার মনে হয় না এরকম অফার কোনো কোম্পানি দেয় বলে। তো সেকেন্ড হ্যান্ডের মধ্যে তাও আবার এরকম মানে একদম নিউ অফার, তো তার জন্য শোরুমে এসে কথা বলতে হবে। রয়্যাল রেফ্রিজারেশন একদম ঠিকানা।
Thank you so much time দেওয়ার জন্য। রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।